Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9:30। আর এদিকে আসলাম, ওর বাবাকে দিব হচ্ছে ছাতু খেতে। তো ছাতুই খেয়ে যায় সকালে বেশিরভাগটাই। তো তার আগে দেখো এদিকে জলগুলো ভরবো, খাওয়ার জল, মানে খেতে তো দেবো, জল তো দিতেই হবে, আর প্লাস হচ্ছে দোকানেরও জল দেবো। তো ভাবছি যে জল গরম করে মিশিয়ে দিই। কয়েকদিন থেকেই জল গরম করে মিশিয়ে দিচ্ছি। কোথায় কেমন ঠান্ডা পড়েছে জানি না, কিন্তু আমাদের মালদাতে কাল থেকে যা ঠান্ডা পড়েছে কি বলবো। 9:30 বাজে, সূর্যের এক ফোঁটা রোদও পেলাম না দেখতে। মনে হচ্ছে কি যে সন্ধে সন্ধে লেগে আছে, বা ভোর একটা থাকে না অন্ধকার অন্ধকার, ওই রকম হয়ে আছে। তো মানে এতটাই মানে কি বলবো ঠান্ডা লাগছে। তো কাল জানো তো আমার না একটা হাসি পাচ্ছে বলতে তোমাদের, কালকে না আমি স্নান করিনি, এত ঠান্ডা লাগছিল আমার না, পুরো ওই যে কানের পাশ টাশ দিয়ে না ঠান্ডা লেগে ফুলে গিয়েছিল গোটাই। তো ভীষণ ব্যথা করছিল সাইডগুলো, ওই জন্য না কালকে আর স্নান করিনি। তো স্নান না করাতে না একটু কমেছে। তো এখন হচ্ছে যে ছাতুটা দেবো, পেঁয়াজ লঙ্কা লবণ তারপরে লেবু দিয়ে এইভাবেই খাই ছাতুটা শুকনো করে। আর যেদিন ঘোল খাই মানে গুলে যেদিন খাই সেদিন হয় পেঁয়াজটা দিই না, লবণ লঙ্কা লেবু থাকে। তো ও শুকনোটাই খেতে চায় পেঁয়াজ দিলে। আর দেখো জলটা গরম হয়ে গিয়েছে, তো এখন বোতলে বোতলে আমি ঢেলে নিচ্ছি। আর পুচকিটাকে দাদু ধরে আছে, আমার দাদু, দুই বোন পড়তে গিয়েছে, পড়ে কখন আসবে জানি না। ততক্ষণ আমি কাজগুলো দাদু ধরে আছে বলে যতটা পারছি সেরে নেওয়ার চেষ্টা করছি। ওরা না আসলে হয়তো রান্না বান্না বসাতে পারবো না, কারণ দাদু না মানে দাদুর কাছে থাকছে না, দাদুকে বারবার বলছে বাইরে নিয়ে যেতে, মানে পুচকিটাই মানে দেখাচ্ছে হাত দিয়ে বাইরে নিয়ে যাওয়ার জন্য। তো বাইরে যেহেতু আজকে রোদ উঠেনি, ঠান্ডা মানে হালকা হালকা কুয়াশায় ঢাকা আছে, তো দাদুও না বাইরে নিয়ে যাচ্ছে না ভয়ে যে বাচ্চাটাকে ঠান্ডা লেগে যাবে ওই জন্য। আর এইদিকে দেখো আমি এখন আগে মুখে না ক্রিমটা মেখে নিয়েছি, ভীষণ মুখটা খসখস করছে। আর একটু বডি লোশনটাও মেখে নেবো হাতে দিয়ে হচ্ছে রান্না বান্না যা করার তখন করছি আস্তে আস্তে। আর ওর বাবাও চলে গেল। তো যাই হোক, চুলটাও মানে একদম ভেজা, ড্রাই করলে ভালো হতো, কিন্তু এখন আর ড্রাই করবো না, হেয়ার ড্রাই দিয়ে একটু শুকিয়ে নিলেই হতো। এখন না শীতের দিন যদি একটু হেয়ার ড্রাই দিয়ে শুকানো যায় তাহলে কিন্তু ঠান্ডাটা মানে লাগে না। তো এই যে নিয়ে বসে আছি, টট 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 করছে, টট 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 করছে না গো, টট টট। একটু হাসি দিয়ে দাও তো। বাপরে কি হাসি, কি হাসি। টট একটু বকে দাও তো কিভাবে বকতে হয়। হ্যাঁ দেখেছো, মাথা দেখিয়ে দাও, মাথা মাথা, ওটা মাথা। চুল কই? চুল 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 দেখাও, চুল দেখাও। যা, টুপির জন্য চুল দেখাতে পারছে না রে। আমি দাঁড়াও, আমি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মাম্মাম নিচ্ছে। এবার চুল দেখাও, এবার চুল দেখাও, এবার চুল দেখিয়ে দাও। এই দেখো চুল। তোমাদের চুল আছে? আমার দিদুনের চুল আছে। আরও দিদুনদের চুল নেই না? না না দিদু, আরও দিদুনদের চুল নেই, নেই নেই। এটা মুখে দেয় না, এটা নোন্না নোন্নানি গেছে তো, সব কিছু মুখে দাও কেন? বোন এখন পড়ে আসলো। ঠান্ডা কেমন যুথি বাইরে?
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছিল,
বৃষ্টি পড়ছে। তোর বাবাও বলছে যে বৃষ্টি পড়ছে, তুমি জানো না?
হুম,
আমি বলছি না জানি না তো,
বৃষ্টি পড়ছে। আর গাড়িতে কি করেছে জানো? স্নান করে উঠে,
কারণ আমার ওই রান্নার জালনা টালনা লাগানো না।
শোনো না, স্নান করে উঠে কিনা সোয়েটার টোয়েটার না পরে চলে গেছে প্রাইভেট।
কে গায়ত্রী?
চাদরও দেয়নি।
হ্যাঁ, চাদরও নেয়নি, কিচ্ছু নেয়নি। দিয়ে স্যার আবার চাদর দিল, একটা চাদর ছিল, স্যার চাদর দিল।
তা আমিও তো স্নান টান করেছি,
এমনি বকেছে তুই গায়ত্রীকে।
এখন আমি গেঞ্জিটা গায়ে দিলাম।
কি লাগলো রে হাতে?
আমার একটা সোয়েটার আছে না লাল কালারের, ওটা এনে দে না,
ওটা ইসে আছে, বক্সে আছে বড়টাতে।
এনে দে না, ঠান্ডা লাগছে।
কিসের রং লাগলো আমার হাতে?
এখন আমি যাব রান্নার জোগাড় করতে। জলে হাত দিতে না একটু ইচ্ছে করছে না, ভীষণ ঠান্ডা। তো কি যে রান্না করবো, ওর বাবাকে বললাম ডাল করবো না, ফুলকপি আছে, আলু ফুলকপির তরকারি করে নি। তো বলছি কি ফুলকপিগুলোকে একদম লাল লাল করে ভাজবা।
তিতা লাগে, ভাল লাগে না লাল লাল।
বেশি ভাজলে ভাল লাগে না বল, মানে ও একদম মানে এমন ভাজতে বলবে কিনা একবারে, মানে ফুলকপিগুলো একদম চুপসে চুপসে যায়, ওরকম ভালো লাগে না তরকারি।
স্বাদ হয়ে যায়,
কি
স্বাদটা চলে যায়।
তো যাই হোক, ফুলকপির তরকারি করব। আর হচ্ছে ওই লাউয়ের ডোগা, আজকে সোমবার, 8 দিন 9 দিন হলো আজকে। হাজারদুয়ারি যেদিন যাব তার আগের দিন, দাঁড়াও না কথা বলছি তো, হাজারদুয়ারি যেদিন যাব তার আগের দিন আমি লাউ ডোগাটা নিয়ে এসেছিলাম, এত টাটকা ছিল, আমি তোমাদেরকে ব্লগে দেখিয়েছি। তো সেই লাউ ডোগা আজ করব, কাল করব, কাল করব করে করে করাই হয় না, মানে সবজির ওপরে সবজি নিয়ে আসছে, তো করবোটা কখন? তো আজকে লাউ ডোগাটা করব, আর হচ্ছে ফুলকপির তরকারি করব, ডাল করব না।
দাঁড়াও দাঁড়াও, এটা পরে নাও, টুপিটা পরে নাও।
রাত্রে রুটি করে নেব, বেগুন পোড়া আর রুটি, হেভি লাগবে খেতে। এখন লাউ ডোগাটা কেটে রেখেছিলাম ফ্রিজে, আর দেখো কেমন নষ্ট হয়ে এসছে, ঠিক আছে, মনে হয় খাওয়া যাবে না, একটা কেমন গন্ধ বেরোচ্ছে।
ফেলেই দিতে হবে। এখানে এই যে ফুলকপি ভেজে নিয়েছি, এরকমই ভেজেছি, এর থেকে আর বেশি ভাজিনি আমি, বেশি ভাজলে ভালো লাগে না। আর এখানে এখন আলুটাকে কষানো হচ্ছে। এখানে মশলা দিয়েছি আমি হচ্ছে 4টে শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, আর একটু জিরে গুঁড়ো আর টমেটো। টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করলে না দেখো কালারটা দেখেছো কত সুন্দর এসছে। তো ভালো করে কষানো হয়ে যাক, তারপরে ফুলকপিটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে একটু মানে একটু ঝোল ঝোল রাখবো আর কি। আর ততক্ষণ আমি এখানে এই যে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটা ভাজা করব। তো ঢ্যাঁড়সটা কেটে নিয়ে আর লাউ ডোগাটা তো ফেলে দিলাম, কত শখ করে নিয়ে আসলাম খাবো বলে, ফেলে দিতে হলো। আচ্ছা কাঁদছে কেন ওকে জিজ্ঞেস করো তো, কেন কাঁদছে, কেন কাঁদছে, কেন কেন কেন? ও এখন নিচে নামবে, সিঁড়িতে উঠবে। সিঁড়িতে উঠে গিয়েছিল, ওর মা নিয়ে এসছে, ওই জন্য এখন কান্না করছে।
নাম নাম,
কতটা বদ হয়েছে।
যা যা সিঁড়ি যা যা যা, তারপর তোকে দিচ্ছি থাম। ওখানে গিয়ে বকে দিয়ে আসবো দেখ।
এ
কি বকছে সবাই, আমার দিকে তাকিয়ে লাভ নাই।
এই যা হবে না বাপরে
ছেড়ে দে, ছেড়ে দে, কিছু বলবি না। দেখছি তারা কি করছে। লাগছে কি দেখতে বলতো, পিছন দেখে মনে হচ্ছে কি জাদু জাদু, সেম জাদু।
চুপ হয়, তুই হাসছিস কেন?
ভাবছো আমরা বকবো, হ্যাঁ ওই জন্য দাঁড়ালো। টুকি টুকি টুকি
তুই যাইনি বাথরুম যেতে দেবে না, আমি জামাটা জল কাচা করবো তো।
টুকি। এখানে আলু ফুলকপি ফুটছে, নামিয়ে নেব। এই ঝোলটুকু রাখবো, ভালো লাগে এক একদিন মাঝে মধ্যে আলু ফুলকপির একটু ঝোল ঝোল আর ভাত গরম গরম তবে খেতে হবে, ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবা। এই কাঁদবে এবার। এই ভয় নাই, ভয় নাই। এ
পালা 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 পালা।
পালা পালা।
ভয় নাই কই রে, দেখি তো নাঠি কই নাঠি। এ
ওইটা নাই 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 নাই, উঠো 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 উঠো।
তোমাদের ওয়েদারটা দেখাবো দেখাবো করে দেখানোই হয় না। তো দেখো ওয়েদারটা কীরকম হয়ে আছে, দেখে বুঝতেই পারছো। এখন বাজে দুপুর 1টা। দাদুকে ভাত দেওয়া হয়ে গিয়েছে। এখানে আলু ফুলকপির এই যে তরকারি হয়ে গেছে, দেখতে তো খুব সুন্দর লাগছে। আর এখানে একটু করে নিয়েছি ধনেপাতার চাটনি, আগে ধনেপাতাগুলো ছিল, না করলে নষ্ট হয়ে যেত। আর এখানে একটু ঢ্যাঁড়স ভেজে নিয়েছি। ফ্ল্যাশ লাইটটা জ্বালালে বেশ ভালো বোঝা যায়, জন্য ফ্ল্যাশ লাইটটা জ্বালালাম। তো এখন সবাইকে খেতে টেতে দেবো। দিদুন এতক্ষণ ধরে ওর দাদুর সাথে জিম, মানে দাদু জিম করছিল আর দিদুন বসে বসে দেখছিল। তো আবার জেদ ধরছে ওর মায়ের কাছে আসবে, সেই জন্য দাদু আবার এখানে উঠিয়ে দিল। তো এই যে গান বাজছে, ওই জন্য আমি ভয়েস দিচ্ছি, মানে গান চালিয়ে দিয়ে জিম করে। তো এখন দেখো দিদুন এখন ঘরে গিয়েছে ওর মাকে খুঁজতে। আবার একবার করে এই যে দাদুকেও দেখছে, একবার করে ওর মাকে দেখছে, মানে বুঝতে পারছে না যে ও কার কাছে গিয়ে বসবে বা থাকবে। তো এই যে দেখো দাদু জিম করছে। তো ওর মা মনে হয় কোনো কাজ টাজ করবে হয়তো, তো বলছে বাবা তোমার ওখানে একটু বসাও। তো এই যে ও দাদুর কাছে আবার দেওয়া হচ্ছে, তো দাদু নিয়ে যাচ্ছে। ওই যে ওখানে চেয়ারটা রাখা হয়েছে, চেয়ারে বসিয়ে রাখে। আর এমন স্যাড সং শুনছে কি না বাচ্চাটা থাকছে না। একটু যদি ডান্সের গান টানগুলো দেয় তাহলে পুচকিটা একটু আনন্দ করে, নাচ করে। তাই আমি বললাম যে কি এগুলো, তাই আমি ওকে বলছি যে এগুলো কি সব গান শুনছো, বাচ্চাটা বিরক্ত খেয়ে যাচ্ছে, একটু ডান্সের গান টান দাও। তারপর আবার গানটা হয়তো চেঞ্জ করে দিল। আর গানের ডান্সের গান পেয়ে দিদুন কত খুশি, দিদুন তো সেই নাচ করতে লাগলো। তোমাদেরকে একটু দেখাচ্ছি। দিদু, দিদু দেখ, দিদু দেখ, দিদু। আমি একটু ভিডিও করছি বলে দিদুনের, তো দাদুকে উঠছে, সেই জন্য দাদু আমাকে কিভাবে বকলো, বাপরে বাপ। আর দিদুন এখানে নাচ করেই যাচ্ছে। পারছি না গানগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে। এখন আমরা খাওয়া দাওয়া করে আমাকে একটু রেস্ট নিতে দিল না। যুথি মা চলো তো চলো তো, ওর মানে বইগুলো নিতে যাবে সেই জন্য, যেহেতু পড়াশোনা স্টার্ট হয়ে গিয়েছে, বই না হলে অসুবিধা হচ্ছে। তো জোর জবরদস্তি এখন আমাকে যেতে হচ্ছে। আর কি ঠান্ডা আজকে গো, ভীষণ ঠান্ডা। আমি তো ডবল ডবল পরে নিয়েছি, এমনিতেই তো ফুলে গিয়েছি, মনে হচ্ছে আরও বেলুনের মতো ফুলে গিয়েছি। তো যাই হোক, দেখো আমার বর না একটু গাড়ি টাড়িগুলো পরিষ্কার করে না, তো আমি একটু মুছে নিচ্ছি, ভীষণ বাজে লাগছে। আর ও যেখানে হাঁটে যায় না, এত ধুলো আর রাস্তাতে জল জমে থাকে, মানে ওইদিকে না জল যাওয়ার কোনো জায়গা থাকে না, তো জল এতটাই পরিমাণে রাস্তায় থাকে যে কাদা কাদা, যার জন্য গাড়িও মানে নিয়ে গেলেও পরিষ্কার থাকে না। আর দেখো, দেখে বুঝতেই পারছো এখন বাজে কিন্তু 3:30।
দেখে মনে হবে না যে এই ওয়েদারটা 3:30 সময় এইরকম, মানে কি বলবো আজকে কেমনই। তোমাদের ওই দিকটায় কেমন আমাকে অবশ্যই জানাবে, রোদ উঠেছে কি না সেটাও জানাবে। তো আজকে কিন্তু আমাদের এইদিকে রোদ একদমই ওঠেনি, একটুও সূর্যকেও দেখতেই পাইনি আজকে। কিন্তু বেশ ভালো লাগছে ওয়েদারটা কিন্তু জানো। যুথি তো কানে টানে কিছু নেয়নি ঢাকা। তো এখন যাব হচ্ছে কোর্টের দিকে। তা আমি বললাম যে তুই কানে টানে কিছু দিসনি, তোকে কি ঠান্ডা লাগবে না? বলছে না লাগবে না, বলছে ও কিছু হবে না। আমি বললাম দেখ তোর ঠান্ডা লাগলে বাচ্চাটারও লাগবে, এমনিতেই বাচ্চাটার শরীর ভালো নেই। তো বলছে যে ও না চলো না তাড়াতাড়ি যাবো আর আসবো। মা আমি গল্প করতে করতে চলেই আসলাম, মানে কোর্টের দিকেই যাচ্ছি। তো এটা ভেতর দিয়ে যাচ্ছি আর কি, মানে আমাদের যে শুভঙ্কর শিশু উদ্যান পার্ক তার সামনে দিয়ে। আর এই যে দেখো এইদিকে সব বইয়ের দোকানগুলো বসে আছে, মানে যেতে আমার ডান হাতে। তো এই যে এখন বইগুলো নিচ্ছি, তো মানে পুরনো বইগুলো হাফ দামে নিয়ে দিচ্ছি। প্রচুর বই কিনতে হবে দুই বোনের, প্রচুর টাকাও লাগবে। তো সেই জন্য আমি পুরাতন বইগুলোই নিয়ে দিই প্রতি বছরই, ভালো ভালো দেখে। আর বইগুলো না খুব সুন্দর ফ্রেশ পাওয়া যায়, বুঝতেই পারবে না কেউ যে বইগুলো পুরনো আছে, দেখে দেখে নিতে হয় আর কি। তো এরকম তোমরা কারা কারা তোমাদের ছেলে মেয়েদের বই কিনে দাও এভাবে। তো বই তো আমাদের নেওয়া হলো, শুধু মানে বই নেওয়া হলো, বাদবাকি বই তো এখনও বুকলিস্ট দেয়নি স্কুল থেকে, দিলেই নেওয়া হবে। এখন যাচ্ছি সোজা এখান থেকে রথবাড়ি। রথবাড়ি যাবো হচ্ছে পাইকারি খাতার যে দোকান থাকে সেইখানে, অনেকটাই কমে ওখানে খাতার দামগুলো পাওয়া যায়, মানে কমে পাওয়া যায়। রাফ খাতার জন্য তো রাফ যেগুলো লিখবে আর কি টুকটাক, সেগুলো তো আছেই খাতা অনেকগুলো, কিন্তু এখন হচ্ছে নোটের ফ্রেশ যেগুলো করবে আর কি দুই বোন, সেগুলোর খাতাগুলোই নিতে হবে। তাই রথবাড়ি যাব। তো মনে করো ওই 15-16টা মতো খাতা লাগবে। তো ভাবছি একবারে পাইকারি রেটে একটু না, যদিও আমার 100 টাকাও কম হয়, তবুও তো অনেক না বলো। তো ভাবছি ওই দিকেই এখন যাই, রথবাড়ির দিকে, খাতা নিয়ে একদম বাড়ি চলে যাব।
এখানকার না প্যাটিসটা খুব ভালো চলে, কিংবা একদিন এখানকার প্যাটিসটা কিনে নিয়ে যাবা, খুব ভালো চলে।
যুথি আমার সাথে বাইরে বেরোবে আর ওইগুলোই দেখে কোথায় কোনখানে কোন খাবার বসেছে, তাহলে কোনটা খাওয়ার মতো। ওর শুধু মাথাতে এগুলোই ঘুরে দেখো, তোমরা তো শুনতেই পেলে যে ওর খাওয়ার আবদারটা। তো যাই হোক, আমি এইখান থেকে ওকে প্যাটিস ফ্যাটিস কিছুই কিনে দেবো না, কারণ হচ্ছে এই জায়গাটা থেকে আমরা কেউ কোনোদিনও কিনে খাই না। মানে আমার বর বলে, আরও সবাই বলে যে একদম বাজে, খাওয়াই যায় না, মানে ভালো না, বাসি টাসি সব বিক্রি করে। তো যাই হোক, এখন এই যে বিচিত্রা মার্কেটে এসেছি, আর হচ্ছে এই যে পাইকারি যে খাতার দোকান, আমি যেই দোকান থেকে মানে গ্রসারি জিনিস নিই সেইখানেই ওই দাদাটা বললো, ওই দোকানের দাদাটাই বলেছিল এর আগে যে এইখান থেকে খাতা নিয়ে যাবো অনেকটা কম পাবো অনেকটা। তাই খুঁজছি যে খাতার দোকানটা, আমি তো কোনোদিনও নিইনি এখান থেকে, আগে দাদুই নিয়ে এসে দিত পাইকারি দোকান থেকে, কোথায় থেকে কোথায় থেকে নিয়ে এনে দিত। তা আজকে যেহেতু আমার উপরে দায়িত্ব পড়েছে, তো সেই জন্য এখন আমাকে খুঁজে বের করতে হচ্ছে যে এখানে খাতার দোকানটা কোথায় আছে। এখানে এই যে দুই বোনের খাতা, তারপর হচ্ছে মলাট, আর এদিকে বই, এগুলো শুধু মানে বই, জুথির আর তিতলির দুই বোনের। এখনও তো বইয়ের বুকলিস্ট তো দেয়নি, বুকলিস্ট দিলে বইগুলো আবার কিনতে হবে। তো এখন মানে বইগুলো নেওয়া হলো, এখন এগুলো দিয়ে এখন যতটা পারবে পড়ুক, কারণ হচ্ছে যেহেতু যুথি এবার মাধ্যমিক দিবে, তো ওর চাপটা অনেকটাই বেশি।
এখন শুধু মানে বই কিনা হয়েছে।
তা আমি বললাম এখন থেকেই পড়াগুলো রেডি করতে লাগ, কারণ হচ্ছে ওর ভৌত বিজ্ঞানটা একটু খারাপ হয়েছে না,
ভৌত বিজ্ঞানটা
ভৌত বিজ্ঞানটা একটু খারাপ হয়েছে। খারাপ হয়েছে বলতে কি, মানে মার্ক উঠবে ভালো, কিন্তু মানে মানে আর বাকি সাবজেক্টগুলোতে যতটাই ভালো করে তার থেকে হয়তো একটু কম হবে।
এটা কম, এটা আমার প্রতিবারই হয় এইরকমটা।
এটাই ওর ভৌত বিজ্ঞান একটু
ওটা সবাই বলে ভৌত বিজ্ঞান প্রচন্ড কঠিন হয় যারা করে। দেখা যাক এবার ক্লাস 10টা কি করি।
ভালোভাবে মন দিয়ে পড়লে ঠিকই হবে, বাচ্চা আছে, মানে
পুচকিকে নিয়ে তো পড়তে বসতে গেলে তো দেখো কেমন করে, একদম পাগল করে ছেড়ে দেয়। ওই জন্য
খাতার উপরে বসে যাবে, নাহলে পেন ধরে টানাটানি করবে, নাহলে এই কি, আর যদি বসতে না পারলো তো পা দিয়ে দিয়ে খুঁজবে,
তো পা দিয়ে এমন বুদ্ধি, পা দিয়ে এরকম করে এরকম করে।
হ্যাঁ এরকম করে ঠেলবে। তো যাই হোক, এখন এগুলো নিয়ে আসলাম। এখন যা তোরা কোথায় রাখবি গুছিয়ে।
এখন এটা হাফেরও হাফ কিনা হয়েছে বই।
এটা আমি কিন্তু ওকে ওই যে কোর্ট থেকে হাফ দামেই কিনে দিলাম, ঠিক আছে। এগুলো নতুন নিতে গেলে প্রচুর টাকা পড়ে যাবে। এখানে টোটাল 3000 কত 200 টাকা না, 200 টাকার 3200 টাকায় খাতা বই দিয়ে।
5000-এর কাছাকাছি। হুম, 3200 টাকা।
এখনও তো ওর বুক লিস্ট দিবে, তিতলির এর দিবে, দুই বোনের দিলে আরও বই কিনতে হবে। খাতার কাজ হয়ে গেছে, খাতার লাগবে না, এগুলো সব নোটের জন্য।
হুম,
আর রাফ খাতার জন্য তো রাফ খাতা আছে আলাদা, এটা নোটের জন্য নেওয়া হয়েছে। মানে ফার্স্ট
ফার্স্ট সেকেন্ড থার্ড ইউনিটের।
হ্যাঁ থার্ড ইউনিটের এগুলো একদম এক, মানে একটা খাতাতেই ফার্স্ট সেকেন্ড থার্ড ইউনিটের লিখবে, একটা মানে একটা করে সাবজেক্টের চারবার পরীক্ষা হবে।
আমার তো এবার 4টা পরীক্ষা, আর এবার আমার হবে চারবার, চারবার। ফেব্রুয়ারি মাসেও আবার একটা হবে, 2000, ওটা হবে 2027-এ।
আজকে ভালো করে পড়াশোনাটা করলে তুই আজকে এবার উচ্চ মাধ্যমিক দিতি, তাই না?
হ্যাঁ,
এইচএস দিতি।
আমি ছোটবেলায় বুনু কথা, বুনু তোকে না আমাদের স্কুলে ভর্তি করিয়ে দিব, হ্যাঁ, দিয়ে তোরা তো বাইরে খেতে যেতে পারবি না, তোর জন্য তো মিড ডে মিল হবে, তো এক কাজ করবো, ঠিক আছে, তুই আমাকে টাকা দিয়ে দিবি, 5 টাকা করে তো নিয়ে যাবি, তুই আমাকে টাকা দিয়ে দিবি, আমি না বাইরে থেকে খাবার কিনে এনে দিয়ে দিবি চুপ করে।
হুম হুম হুম। আর তোর তোর যাতে পড়া না হয় সেই জন্য অনেক ব্যবস্থা করা হচ্ছে, যাতে তুই পড়তে না পারিস, ঠিক আছে?
হ্যাঁ সেটা জানি।
আমি ওই জন্য একটাই কথা বলবো, কারোর কথায় কোনো কান দিবি না, চোখ বন্ধ করে, মানে তুই যে তোর সামনে যদি কিছু ঘটেও যায় সেটাকেও তুই ইগনোর করবি, তুই পড়াতে ফোকাস কর, ব্যাস। আমি আর কিচ্ছু বলবো না, আমি শুধু এটাই বলবো, পড়াতে ফোকাস কর, কারণ এই সুযোগটা আর পাবি না, ঠিক আছে?
হুম।
2 বছর গিয়েছে গিয়েছে, মানুষ যদি বিয়ে 10 বছর 15 বছর পরেও পড়া পড়া শুরু করছে, তাই কি না?
দিদি নাম্বার ওয়ানে একটা দিদি নাম্বার ওয়ানে একটা অনেক বয়স্ক একটা মহিলা এসেছিল, ছেলে।
শোন, দিদির নাম্বার ওয়ানগুলো দেখবি, অনেক অনেক কিছু জানতে পারবি, বুঝতে পারবি, মোটিভেট হবে।
হ্যাঁ দেখেছি।
তোর হচ্ছে দিদির নাম্বার ওয়ানে কি হচ্ছে, বাবা মা অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে, বিয়ে দেওয়ার পরে কেউ মাধ্যমিক পাশ করে বিয়ে করে নিচ্ছে, কারোর উচ্চ মাধ্যমিক পাশ হয়ে বিয়ে হয়ে যাচ্ছে, দিয়ে লাস্টে গিয়ে যখন দেখছে যে না, আমি এইভাবে থাকতে পারবো না, যখন সব কিছু বুঝে নিচ্ছে, তখন কি করছে, পড়াশোনা 10 বছর পর হোক 5 বছর পর হোক গিয়ে আবার পড়াশোনাতে।
হ্যাঁ, না আমি ওটাই ভাবছিলাম, ওই মহিলাটা এখন হয়তো লয়ার হয়ে গিয়েছে, যখন পড়াশোনা চলছিল সে সময় গিয়েছিল, তার বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে ছেলে হয়েছিল, ছেলে হয়ে বিয়ে হয়েছে, বিয়ে হয়ে আবার একটা ছেলের মেয়ে হয়েছে, তারপরে গিয়েও পড়াশোনাতে ভর্তি হয়েছিল ক্লাস 11 থেকে, তারপরে গিয়ে পড়াশোনাতে ভর্তি হয়েছিল, দিয়ে এখন মনে হয় সে লয়ার হয়ে গিয়েছে, বলছিল তো লয়ারের পরীক্ষা দিয়েছি।
হুম হুম। কারণ আমি এখন বুঝছি যে পড়াশোনা না করলে যে তার কি যে একটা কষ্ট যন্ত্রণা, সেটা এখন আমি ভোগ করছি।
তুমিও শুরু করে দাও, তুমিও শুরু করে দাও,
হ্যাঁ, করলে করা যায়, কিন্তু অনেক কিছু আছে না, অনেক কিছু ভুলে গিয়েছি, অনেক ভুলে গিয়েছি, অনেক কিছু ভুলে গিয়েছি। যখন আগে তোকে পড়াতাম, তো তোকে যখন আমি পড়াতাম তখনও আমার অনেক কিছু মনে ছিল, কিন্তু এখন আস্তে আস্তে অনেক কিছু আমি ভুলে গিয়েছি। এখন অনেক মানে অনেক কিছু মনেই পড়ে না আমার।
চেষ্টা করলে আবার পারবে। তুমি এমনি ইসের পরীক্ষাটা দিতে পারো, ওই যে যেগুলো ইসের পরীক্ষা বসে না, ওই পরীক্ষাগুলো তো দিতে পারো।
হ্যাঁ হয় ওটা। তোর বাবা যে দিতে দিবে না, তোর বাবা ওই যে বদমাশি করছে।
বলবা যে আমাকে একটু দিয়ে দাও।
যে ছাতা, সে যদি ছাতাটা ধরে না থাকে তাহলে কি করে হবে বল?
তো যাই হোক, আমি দেখছি তো তোকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে তুই মানে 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 তুই যাতে এখনই পড়াটা ছেড়ে দিস, পড়াশোনাটা এখনই ছেড়ে দিস।
অনেকে অনেক কিছু বলবে।
আমি দেখছি তো চোখের সামনে। আমি একটাই কথা বলবো, কোনো দিকে না তাকিয়ে তুই এখন শুধু পড়ার উপরে পুরো ফোকাস দে, কারণ মাধ্যমিকটা দে, তারপরে তোকে উচ্চ মাধ্যমিক দিতে হবে, ঠিক আছে?
হুম
পড়াশোনার মতো কিচ্ছু হবে না। এখন হয়তো তোর কষ্ট হচ্ছে, ভালো লাগবে না, বিরক্ত লাগবে, কিন্তু এক সময় যখন তুই পড়াশোনা করে মানুষ হতে পারবি, তখন তুই বলবি যে না, আমার মা আমার পাশে ছিল বলে আজকে আমি এইখানে আসতে পেরেছি। ওই জন্যই বলবো, 2 বছর হয়েছে তো কী হয়েছে, পড়াশোনাটা কর।
হুম, ওটাই। শুনলি? শুনে রাখ, ভালো করে শুনে রাখ।
ছাড় না,
আর তিতলিতে 11 তারিখ থেকে আমার বড়দার কাছে যাব, ঠিক আছে?
আমি 11 থেকে যাব, এখন আর যাবো না এই বছরটা।
যেতে গেলে মাধ্যমিকটা রেজাল্ট ভালো করতি।
না, ইংলিশে তো ভালো তুলে নিতে পারবো, ওটা নিয়ে টেনশন নাই, কিন্তু এমনি কিছু কিছু জিনিস আছে, অনেক রকমের জিনিস আছে নতুন নতুন শেখা যায়। 11 থেকে যাবো, কারণ পুচকিকে নিয়ে এবার হার হবে না। স্যারের কাছে যাবো, স্যারের কাছ থেকে আবার ওখানে প্রাইভেট যাবো কিনা, তুমি রেখে রাখতে পারবো না ওকে সামলে, আমার বেশি চাপ পড়ে যাবে তখন, পড়তে বসবোটা কখন।
পুচকিকে দিয়ে এসছি।
এর আগে আমি মামার কাছে পড়তাম, মা বলে
তিতলি বেশি না, সপ্তাহে তিতলি দুদিন আমার বড়দা পড়ায় যেখানে আর কি।
আমাকেও সপ্তাহে দুদিনই,
তো হচ্ছে ওর হচ্ছে বুধবারের দিন 7:30 থেকে, আর রবিবারের দিন 10:30 থেকে। তো রবিবারের দিন তো আমার নিয়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব, কারণ হচ্ছে আমাকে তোর বাবা হাট যায়, সেদিন আমাকে রান্নাটা করতে হয়।
ওই দিন সাইকেল নিয়ে যাবে। হুম
আর রবিবার যেহেতু মাংস টাংস রান্নার থাকে, ব্যাপার থাকে, তোরা তো আবার মাংস না হলে ফের সেদিন দিন ভালো যাবে না তোদের। তো যাই হোক, তিতলি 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 চলে যাবে সাইকেল নিয়ে আমার বদ্দার ওখানে দিনের বেলা, আর বুধবার করে আমি নিয়ে যাব, নিয়ে আসবো।
আমারটা না, ও
বেশিক্ষণ তো বড়দা পড়ায় না, 1.5 ঘন্টা পড়ায় ঘড়ি দেখে।
হুম, বেশিক্ষণ না।
হ্যাঁ,
কিন্তু ওইটুকুটা টাইমে তোকে এত এত পড়া বুঝাবে,
এক বছর পর মানুষের মতো মানুষ হয়ে যাবি আমার বদ্দার কাছে পড়লে, মানুষের মতো মানুষ হয়ে যাবি।
পরের বার থেকে ইংলিশে কথা বলতে পারবি।
মানুষই তো আছি।
হ্যাঁ, এই মানুষ হবে না, এই মানুষ হবে না।
এই মানুষ না, জানো জানো 10টা লোকের সামনে গিয়ে দাঁড়িয়ে তুই কথা বলতে পারিস ভালো করে, ভদ্রভাবে কথা বলতে পারিস, সেই রকম শিখে যাবি। আমার তো হয়নি, এর আগে আমি ভর্তি হয়েছিলাম, মা বলে আমি ভয়ে ছেড়ে দিয়েছি পড়া, কিন্তু ভয়ে ছাড়িনি। আজকে মাকে বললাম কারণটা, এখানে বলা যাবে না, কারণ অনেকে ভিডিও দেখে তো, তখন আবার অনেক কথা হবে ওই জন্য।
ঠিক আছে। কখন যে 10:45 বেজে গেছে খেয়ালই নেই আমার এইগুলো করতে করতে, জানো তো। এসছে অনেক রাত্রে, একদম চাটু থেকে গরম গরম তুলে তুলে রুটি দিতে হবে। আর দেখো রুটি এইরকম, এই যে একটু মোটা রুটি, এরকম একটু কড়া কড়া খাবে, ওই জন্য সময় লাগে। এই যে এখানে আরও আছে, তো এখান থেকে একটা আমিও খাবো, এই যে বেগুন পোড়া দিয়ে। তো সেই জন্য আস্তে আস্তে ভাজতে হচ্ছে, একদম কম হিটে। ওদেরকে পাতলা পাতলা ভেজে দিয়ে দিয়েছি, জুথিকা তিতলি ওরা খাচ্ছে। এখন শেষটা ওর বাবার।
আর এর মধ্যে থেকে একটা আমি খাবো। এটা কে? এটা কে? এটা কে? আসো আসো, চলে আসো, চলে আসো। নিচে নামার জন্য হাই রে কান্না, এত কান্না জুড়েছে যে কি বলবো। চলে আসো, চলে আসো, মিমিকে খেতে দাও, মিমিকে খেতে দাও। ও দিদুটা,
বাইরে নিয়ে যাবে, যাও।
আমার দিদুটা কত খুশি। একটু হাসি দিয়ে দাও তো। হ্যাঁ, খুব কান্না করছিল, ঘরে কিছুতেই থাকবে না। আর বাইরে যে আজকে কুয়াশা পড়েছে কি বলবো, একদম ঢেকে দিয়েছে জানো তো। এ বাবা, দুষ্টু দুষ্টু করছো। তো চলো ব্লগটাকে না এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। দিদু একটু মাম দিয়ে দাও, একটু মাম দিয়ে দাও আমাকে। ও ফ্ল্যাঙ্কিস দিচ্ছ? দিয়ে দাও, দিয়ে দাও, করে সবাইকে দিয়ে দাও। হুম হুম, বলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আবার সকালে, কাল সকালে। হ্যাঁ, গুড নাইট।